নমস্কার, বলছে বাংলার পক্ষ থেকে বলছি। এই মুহূর্তে আমি রয়েছি পুরুলিয়া জেলাতে। আসলে কেন এখানে এসেছি আপনারা সকলে জানেন, রাজ্য জুড়ে যেভাবে প্রচার চলছে বিভিন্ন টিভি মিডিয়ার মাধ্যমে, সন্দেশখালিকে দেখিয়ে দেখানো হচ্ছে যে নারী নিরাপত্তা আমাদের রাজ্যে পর্যাপ্ত নেই। সেই কারণেই আমি পুরুলিয়ার বিভিন্ন নারীদের কাছে, বিভিন্ন মহিলাদের কাছে জানতে চাইব যে নারী নিরাপত্তা নিয়ে তাদের মনে কি শঙ্কা আছে, তারা কি মনে করছে এই রাজ্যে নারী নিরাপত্তা আছে কি নেই। দিদি একটু দাঁড়াবেন?
হ্যাঁ।
আচ্ছা, বলছি আমি, দেখা যাচ্ছে যে মহিলাদের সম্পর্কে একটা প্রচার চলছে রাজ্যে নাকি নারী নিরাপত্তা নেই। তো আমি জানতে চাইছি যে এই নারী নিরাপত্তা নেই এই রকম প্রচারটা হচ্ছে, আপনারা কি সত্যি এটা মনে করেন যে নারী নিরাপত্তা নেই রাজ্যে?
হ্যাঁ, রাজ্যে নিরাপত্তা আছে। দিদি যে আমাদের নানা রকম যে সন্দেশখালিতে অনেক কিছু মিথ্যা প্রচার চলছে, তাতে আমাদের পুরুলিয়ার মতন জায়গাতে আমাদের নারীর যে কী বলবো ওটাকে, নারীর যে আমাদের যে সচেতনতা, আমরা তার সম্বন্ধে সজাগ আছি। আমাদের কোনো মানে ভয় আর এমনি কোনো অসুবিধা নেই আমাদের নারীর দিক থেকে।
আচ্ছা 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 দিদি, আপনার কি মনে হয় না আমাদের রাজ্যে নারী নিরাপত্তা আছে কি নেই?
এটা এটা মানে কি বলবো, আগে আমি শুনেছিলাম, মানে আমি তো যখন আমরা ছোটোর থেকে জানতাম মা কোথাও বার হতে ভয় করতেন কি বার হোস না, কারণ এক তো আলো ছিল না খুব একটা, রাস্তাঘাট ভালো ছিল না, চারদিকে মেয়েদের উপরে একটা ইয়ে হতো। কিন্তু আমরা দু এগারো সাল থেকে যেটা দেখছি কোনো রকমই মহিলাদের কোনো ইয়ে নেই। আমরা এখন রাত্রে বারোটার সময় ঘুরতে পারি। এই যে সরস্বতী পূজায় আমরা এখানে পুরুলিয়ায় আপনারা জানবেন অনেক, এখন ওইগুলো মিডিয়া দেখাতে চায় না, কিন্তু সত্যিকারের এখন মেয়েরা যা যেভাবে আমরা আছি সুরক্ষিত, সেটা হয়তো কোনো স্টেটে নেই যেটা ওয়েস্ট বেঙ্গলে আছে। আমি শুধু পুরুলিয়ার কথা বলছি না, কারণ আমার আমার আমি অ্যাকচুয়ালি নন বেঙ্গলি হচ্ছি, আমি মৈথিল ব্রাহ্মণ। তো আমার যে আমার যেহেতু আত্মীয় বাড়ি সব আছে ঝাড়খণ্ড বা বিহারে, আমরা ওখানে দেখি মেয়েরা একটু ভয় ভয়ে থাকে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল একটা এমন রাজ্য যেখানে কোনো ভয় না। পুরুলিয়া তো বলতেই হবে না। আমরা
আচ্ছা দিদি, আপনার কি মনে হয় রাজ্যে নারী নিরাপত্তা আছে কি নেই?
আমার না, নিরাপত্তা আমাদের আছে। কেননা আপনার আমাদের মহিলাদের যে পুরুলিয়া জেলার মানুষ আমরা, যে পুরুলিয়া জেলার মানুষ আমরা খুব সুরক্ষিতভাবে বাস করি এবং আমাদের মধ্যে এইটা এই জিনিসটা নেই যে আমাদের মহিলারা কোথাও কোনো বিপদ আপদে পড়েছে বা কোনো জায়গাতে, আমাদের পুরুলিয়া জেলায় কিন্তু এটা দেখা যায় না।
আচ্ছা দিদি, আপনার আপনার কি মনে হয়?
হ্যাঁ।
আমি জানতে চাইছি যে এই যে মিডিয়া জুড়ে এই একটা প্রচার চলছে, ঠিক বেঠিক আমি জানি না, আমি চাইছি যে আপনারা মহিলারাই তো বলতে পারবে যে আসলে আপনারা সুরক্ষিত কি অসুরক্ষিত। আপনার কি মনে হয় রাজ্যে নিরাপত্তা আছে কি নেই?
দেখুন, পুরুলিয়ার মহিলা হিসেবে আমি এটুকু বলতে পারি, আমরা দিব্য আছি, খুব শান্তিতে আছি। পুরুলিয়ার মহিলাদের কোনো অসুবিধা নেই, মানে নিরাপত্তা যতটা দরকার তার থেকে মনে হয় বেশি আছে। কারণ আমি যখন ছোটো ছিলাম, আমি যখন স্কুলে কলেজে পড়তাম, তখন কিন্তু পুরুলিয়া আসা মানে একটু ভয়ই করতাম, তখন মাওবাদীর ব্যাপারটা ছিল। আর এখন তো ওসব কিছু নেই।
আচ্ছা
আর দিদির যা মানে প্রশাসনিক সুরক্ষা বলুন, মানে পুলিশি সুরক্ষা বলুন, মানুষের সচেতনতা বলুন দিদির জন্য, আমরা প্রত্যেকে ভালো আছি, খুব খুব ভালোভাবে দিন কাটাচ্ছি। আর ওই জন্য মানে আমি চাইছি যে দিদির আরও ভালো হোক। আর মিডিয়া কি বলছে দেখুন, সেটা কিন্তু আমরা ওগুলোকে মানে শুনিও না আর দেখিও না, সব মিথ্যে কথা যেগুলো আমার মনে হয়। কারণ পুরুলিয়াতে আমরা এত ভালো আছি, পশ্চিমবঙ্গের মহিলারা সত্যি সুরক্ষিত।
অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।